শনি চিতা নাৰায় ৰঞ্জন ৰাধন

السلام عليكم ورحمه الله

উপস্থিত ছাত্রগণ এবং ছাত্রদের পৌরবাসী সকলকে জানায় পবিত্র রমজানুল মাসের পবিত্র শুভেচ্ছা রমজানুল মোবারক এবং সেই সাথে সাথে জানাই আমার সালাম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ পৌরবাসী আমরা লক্ষ্য রেখেছি আমরা জেনেছি কিছুক্ষণের মধ্যেই পবিত্র রমজানুল মাসে যা দূষিত হবে পশ্চিম গগনে সেই সাথে মুসলিমদের রহমদ নাজাদ এবং মাসের মা রমজান আমাদের মাঝে এসে বিরাজমান করবে। এবং আমরা অর্জনের লক্ষ্যে রমজান মাসে শিয়াম পালন করবো আল্লাহ ঠাকুরগাঁওবাসী আমরা জানি বাংলাদেশ মধ্যবিত্ত দেশ এবং এখানে অনেক শ্রেণী মানুষ হয়েছেন তারা আমরা এটাও দেখেছি যখনই রমজান মাস চলে আসে তখনই এক শ্রেণীর বাজারজাতি সিন্ডিকেট ছাড়ি তারা দ্রব্য মূল্যের দাম বাড়িয়ে দেয় আমরা ছাত্র শুধু ঠাকুরগাঁও পৌরসভার পক্ষ থেকে উদ্য আহ্বান রাখি এসব বাজারজাতকারীকরণের ভাইদের প্রতি প্রিয় বাজারজাত করেন ভাইরা এবং যারা সিন্ডিকেট করেন ভাইদের প্রতি উদ্য আহ্বান রাখি রমজান মাস পবিত্র মাস আসুন রমজান মাস পবিত্র মাসের পবিত্রতা রক্ষা রেখে মানুষের কয়েক ক্ষমতার মধ্যে আমরা পণ্য মূল্য রন করবো ইনশাআল্লাহ এবং ঠাকুরগাঁওবাসীকে করা ভাবেই আমরা হুশিয়ারি করে দিতে চাই ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠা লগ্ন থেকে সংস্কৃতি অশ্লীলতা বেহাইয়াপনার পক্ষে আন্তর প্রভাইয়াপনাফ করার জন্য এটার জন্য আন্দোলন সংগ্রাম করে আসছে এবং আমরা আরো দত্ত না জানাই যে আসন্ন রমজানকে সামনে রেখে ঠাকুরগাঁও পৌরসভায় অসুবিধা বেহায় করা বন্ধ করা হয় সেই জন্য আমরা প্রশাসনের প্রতিষ্ঠি নিশ্চয় করি দিক্ষা আশ্চর্য করি আমরা

এবং সৌজব কর্মকাণ্ড বন্ধ দান অভিযান আল্লাহ মানুষ আমরা আজকের থেকে বন্ধ রমজান নাশে স্বাগত রলি আমরা এখানে শক্তি ঘোষণা করছি